দ্বিতীয় নম্বর রেল লাইন, অর্থাৎ রেলের যে রাস্তা তাদের জায়গা রয়েছে। 3 নম্বর যে সম্পত্তিটা সেটা হচ্ছে মুসলিমদের, অর্থাৎ আমাদের মুসলিমদের ওয়াকফ সম্পত্তি। প্রথমত আমরা মুসলিমরা ওয়াকফ সম্পত্তি সম্পর্কে অবগত নেই যে কোথায় কী বিল পাস করছে, করুক, আমার তাতে কী, ঠিক আছে। ওয়াকফ সম্পত্তি হচ্ছে সেটাই যেটা হচ্ছে আল্লাহর রাস্তায় দান করে দেওয়া হয়, ওয়াকফ করে দেওয়া হয়, সেটা আর কেউ কিনতে পারবে না, সেটা আর কেউ বিক্রি করতে পারবে না, এটাকে বলে ওয়াকফ সম্পত্তি। আমার বাবা দাদারা, আমাদের পূর্বপুরুষেরা আমাদের সেবা করার জন্য, লাইব্রেরি করার জন্য, হাসপাতাল করার জন্য, মাদ্রাসা মসজিদ করার জন্য, কোনো ভালো কিছু কাজ করার জন্য আমাদের পূর্বপুরুষেরা দান করে গেছিলেন। সেটাতে শুকুনের নজর পড়েছে। শুকুন বলতে আজকের আমাদের যে প্রাইম মিনিস্টার, ঠিক আছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ভারতের যে সরকার রয়েছে, তিনারা চাইছেন যে মুসলিমরা তো সব কিছু জানে না, এই সম্পত্তিটা আমি নিয়ে নেব। মানে ওই সম্পত্তিটা যদি তারা হাতিয়ে নেয়, বেশি আইনটা পাস হয়ে গেছে অলরেডি, তাহলে আমার এই যে মসজিদ, মাকড়ার গ্রামের যে মসজিদ, এই মসজিদের কাগজ কার কাছে আছে? 200-500 বছর পুরানা মাদ্রাসা, সেই দলিল কার কাছে আছে? 400 বছর 500 বছর পুরানা কোনো মসজিদ, সেটার কাগজ কার কাছে আছে? কারো কাছে নাই। তখন ওটা কী করবে সরকার? সেটা কন্ট্রোল করবে, সরকার সেটা নিয়ন্ত্রণ নিতে পারবে। বিলটি আজ থেকে 2-3 দিন আগে পাশ হয়েছে। অলরেডি উত্তরপ্রদেশে 30 একর জমির একটা কবরস্থান বুলডোজার দিয়ে, অর্থাৎ জেসিবি দিয়ে তারা খুঁড়ে দিচ্ছে। তার মানে মুসলিমদের জন্য একটা অশনি সংকেত বা একটা ভয়ঙ্কর ব্যাপার যে আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান বা আমাদের যে বিভিন্ন ভালো ভালো জায়গাগুলো রয়েছে, সেগুলো জায়গা আজকে আমাদের ভারত সরকার সেগুলো কন্ট্রোল করবে। মুসলিমরা আর কন্ট্রোল করতে পারবো না, নিয়ন্ত্রণ করতে পারবো না। যদি আইনটি পাশ হয়ে গেছে, 232 জন আইনটির বিপক্ষে ছিল যে আইনটি পাশ করতে হবে না, আর 268 জন ছিল পক্ষে যে আইনটি পাশ করতে হবে। তো যেখানে সংখ্যা বেশি সে আইন পাশ হয়ে গেছে। তো এখন কি হয়েছে, সারা ভারতে, পশ্চিমবঙ্গ তথা সারা ভারতে যতগুলো রাজ্য রয়েছে সেখানকার মুসলিমরা হায়দ্রাবাদের আসাদুদ্দিন ওয়াইসি থেকে নিয়ে শুরু করে আকবরুদ্দিন ওয়াইসি, তেলেঙ্গানা, মুম্বাই, মহারাষ্ট্র, তারপরে যেগুলো রাজ্য রয়েছে সিকিম, কেরালা, কর্ণাটক, বিহার, প্রত্যেক রাজ্যের যারা মুসলিম কমিউনিটির লোক তারা কিন্তু আন্দোলন করছে। এটা গণ আন্দোলন যে এটাকে ওয়াকফ বিলটাকে আবার প্রত্যাহার করুক সরকার, অর্থাৎ ফিরিয়ে নিক। যেমন কৃষক বিল আইন পাশ করেছিল এক সময়, শিখেরা এমনভাবে আন্দোলন করেছিল যে কৃষক বিলটা সরকার পুনরায় ফিরিয়ে নিতে বাধ্য হয়েছিল। তেমনিভাবে আজকে আমাদের ভারতবর্ষে একটি বিল পাশ হয়েছে যেটা আমাদের জন্য খুবই ভয়ানক এবং খুবই মানে দুর্দশার চিত্র। সেটা হচ্ছে যে আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, আমাদের যে সমস্ত ভালো ভালো জায়গা রয়েছে সেগুলো সরকারের কন্ট্রোল চলে যাবে। সরকার চাইলে সেগুলোকে গুঁড়িয়ে দিতে পারে, সেগুলো ভেঙে দিতে পারে, আরও অনেক কিছু করতে পারে। এই জন্য আমাদেরকে সবাইকে সোচ্চার হতে হবে, সেটা ফেসবুকের মাধ্যমে প্রতিবাদ করতে হবে যে আমরা চাই না, we want not want this bill, আমরা কেউ এই বিলটা চাই না, এটা নিয়ে আন্দোলন করতে হবে। এবং বিভিন্ন জায়গায় এই আন্দোলনের ব্যানার, চাইছে যে we reject Waqf bill, আমরা এটাকে বাতিল করতে চাইছি। তো যদি সবাই চেষ্টা করি আমরা মানে এগুলো রিজেক্ট হতে পারে যদি আমরা চেষ্টা করি। কিন্তু আমরা যদি খাই আর ঘুমাই, পেশাব পায়খানা করি গরু ছাগলের মতো, যে আচ্ছা ওয়াকফ বিল পাস হয়েছে ভারতের পার্লামেন্টে, তাতে আমার কি আসে যায়, আমি খাবো দাবো, আমাদের মসজিদ আছে। আজ থেকে 3-4 বছর পরে এসে মাকড়ার গ্রামের লোকদের বলবে মসজিদের দলিল দাও, দিতে পারবো না। কবরস্থানের দলিল দাও, দিতে পারবো না। তো ওরা চাইলে ইচ্ছা মতো সেগুলোকে ভেঙে গুড়িয়ে কোনো কিছু করে দিবে, জমি আবাদ করবে, হতে পারে, হচ্ছেও তাই। তাহলে আমাদেরকে সাবধান হতে হবে। তো এখানে একটা হাদিস বলি যে এটা হচ্ছে কেন। সাহবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা যুগ চলে আসবে যখন পৃথিবীর অন্যান্য জাতিরা, পৃথিবীর অন্যান্য গোষ্ঠীর লোকেরা তোমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে, যেমনভাবে ক্ষুধার্ত বাঘ, ক্ষুধার্ত নেকড়ে যেমনভাবে ঝাঁপিয়ে পড়ে, তেমনিভাবে তোমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে। পৃথিবীর অন্যান্য জাতিরা তোমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে। সাহবান রাদিয়াল্লাহু তাআলা বলছে, আল্লাহ রাসূল, আমরা কি তখন সংখ্যায় কম হব? তো তিনি বললেন যে না। আল্লাহ রাসূল বলছেন, তখন তুমি সংখ্যায় কম হবে না, তোমরা সংখ্যায় বেশি হবে, কিন্তু তোমাদের মধ্যে দুইটা জিনিস কাজ করবে, দুইটা জিনিস ভয় কাজ করবে। একটা হচ্ছে তোমাদের দুনিয়ার প্রতি ভালোবাসা, দুনিয়ার প্রতি মহব্বত বৃদ্ধি পাবে, আর একটা হচ্ছে মৃত্যুর তামান্না তোমাদের অন্তর থেকে উঠে যাবে। তোমরা মৃত্যুকে খুব ভয় করবে, আর মৃত্যু হলে যে শহীদি তামান্না সেটা তোমরা ভুলে যাবে। তাহলে আমাদেরকে ভাবতে হবে যে আজকে আমরা যে মুসলিমরা সারা পৃথিবীতে নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, তার এক নাম্বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূলি, যে তোমরা আমার উম্মতেরা তোমরা ততদিন পর্যন্ত তোমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা দুইটা জিনিসকে আঁকড়ে ধরে থাকবে, একটা হচ্ছে কুরআনকে আর একটা হচ্ছে হাদিসকে। কুরআন এবং হাদিসকে যদি আঁকড়ে ধরে থাকি আমাদের কেউ বিভ্রান্ত করতে পারবে না, কেউ কিছু করতে পারবে না। তো আজকে মাকড়ার গ্রামের মুসল্লি, রোজার মাস আসলো, দেড় কাতার মুসল্লি, এক কাতার মুসল্লি, রোজার মাসের ঈদের চাঁদ দেখে নিল, নামাজি নাই। আমরা বাপরা নামাজ পড়ছি, আমাদের ছেলেরা নামাজ পড়ে না, মারা নামাজ পড়ছি, মেয়েরা নামাজ পড়ে না। তো এই যে অবস্থা যদি হয় তাহলে কী হবে? মুসলিমরা আরও নির্যাতিত হবে। যখন আল্লাহকে ভুলে যাব, আল্লাহ রসুল সাল্লামকে ভুলে যাব, তার দেখানো পদ্ধতিকে আমরা অনুসরণ করব না, পৃথিবীর অন্যান্য জাতিরা আমাদের উপরে, আল্লাহ আমাদেরকে ভুলে যাবেন, পৃথিবীর অন্যান্য জাতিরা আমাদের উপরে ক্ষমতা কায়েম করবে, তাদের স্টিম রোলারে আমরা পাপিষ্ঠ হব, তাদের নির্যাতনের আমরা শিকার হব। যে শিকার আজকে আমরা হচ্ছি, দিল্লির বুকে কারি ওয়াইসকে পিটিয়ে হত্যা, তাবরেজ আনসারিকে পিটিয়ে হত্যা, আরও বিভিন্ন জায়গায় হত্যার উপরে হত্যা হচ্ছে। এর এক নাম্বার কারণ মুসলিম আজকে আমরা কোরআন ছেড়ে দিয়েছি, হাদিস ছেড়ে দিয়েছি। আল্লাহ তাআলা বলছেন, পবিত্র কোরআন খুলুন, সূরা রুম, সূরা নম্বর 30, আয়াত নম্বর 41, জহার আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে মানুষের কৃতকর্মের জন্য তোমাদের উপরে বিভিন্ন বিপদ, মুসিবত, বিভিন্ন কষ্ট নেমে আসে তোমাদের কৃতকর্মের জন্য। আজকে যা আমাদের উপরে বিপদ, আমাদের উপরে মুসিবত, আমাদের উপরে কষ্ট, নির্যাতন, বিভিন্ন রকমের সমস্যা চলে আসছে, এর এক নাম্বার কারণ হচ্ছে আজকে মুসলিম আমরা নিজেরা কুরআন থেকে দূরে সরে গেছি, হাদিস থেকে দূরে সরে গেছি, নামাজ থেকে দূরে সরে গেছি, ইসলাম থেকে দূরে সরে গেছি। আজকে আমি মুসলিম, আজকে আমি বেনামাজি। আজকে আমি মুসলিম, আমার পরিবার সকাল শুরু হয় গান বাজনা দিয়ে। আজকে আমি মুসলিম, আমার মেয়ে স্কুল কলেজে যায় বেপর্দা হয়। আজকে আমি মুসলিম, স্কুল কলেজে পড়াশোনা করি পর্দা ছাড়াই। আজকে একটা যুবক ছেলে নিজেকে দাবি করে আমি মুসলিম, কিন্তু এই যুবক ছেলে আবার পাবজি ফ্রি ফায়ার গেমে অ্যাডিক্টেড, পাবজি ফ্রি ফায়ার গেমের সঙ্গে যুক্ত। আজকে আমাদের যুবকরা যেখানে বিভিন্ন জায়গাতে গিয়ে রাত্রি 12টা 1টা 2টা পর্যন্ত 3টা পর্যন্ত মোবাইলে গেম খেলছে, ফ্রি ফায়ার খেলছে, ও মুসলিম হতে পারে না। ওর বাবা মুসলিম নয়, ওর মাও মুসলিম নয়। ওকে লাঠি পিটা করতে হবে। রাত 12টা 1টা কোথায় কী করলো এই খোঁজ খবর একজন বাবাকে রাখতে হবে, একজন মাকে রাখতে হবে। মাকে বলতে হবে যে ছেলে তুমি কোথায় ছিলে রাত্রিবেলা 12টা 1টা পর্যন্ত রাত্রে সে কোথায় রাত যাপন করছে? এই সন্তানকে আমরা কেউ খবর রাখি না। মাকড়ার গ্রামের লোকেরা খবর রাখে না, কৈকুড়ি লোকেরা খবর রাখে না, ভেটাররা খবর রাখে না। ছেলেকে মানুষ করেছি, এখনও ষাঁড় হয়ে গেছে। মানে ছেলেকে লালন পালন করতে হবে, জন্ম দিতে হবে, খাওয়া দাওয়া করাতে হবে। বয়স যখন হয়ে যাবে 14-15, তারপরে আর আমার কিছু কাজ নেই, তখন ও ষাঁড়ের মতো ঘুরে বেড়াবে। কাজের সময় সিজনে কাজ করবে, আর বাকি সময় তখন পাবজি ফ্রি ফায়ার খেলবে। রাত 12টা 1টা 2টায় মোবাইলে নগ্ন ভিডিও দেখবে, আর গান বাজনা শুনবে, আর সিরিয়াল দেখবে, আর রাত্রেবেলা ঘুমাতে যাবে 2টা 3টের সময়, আর রাত সকাল 10টার সময় ঘুমতে উঠবে। এই তো মুসলিম সমাজ। আমাদের মুসলিমদের দুর্দশা চিত্র চিন্তা করতে পেরেছেন? যেই যুবকদেরকে নামাজ পড়ার কথা ছিল, যেই যুবকদেরকে ভালো ভালো কাজ করার কথা ছিল, সেই যুবকরা ভালো কাজ না করে তারা আজকে গান বাজনা, তারা আজকে চুল কাটছে ধোনির মতো, সচিন টেন্ডুলকারের মতো চুল কাটছে, কোনো নায়কের মতো চুল কাটছে, কোনো খেলোয়াড়ের মতো, ক্রিকেটের মতো, ইসলাম থেকে দূরে সরে গেছে। ওই মা বাবারা জান্নাত যেতে পারবো? এই মা বাবারা কখনোই জান্নাত যেতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। আপনি একজন বাবা ছিলেন, আপনার বাবা হিসেবে দায়িত্ব ছিল সন্তানকে সুন্দরভাবে লালন পালন করা। আপনি একজন মা ছিলেন, আপনার দায়িত্ব ছিল আপনার মেয়েকে সুন্দরভাবে লালন পালন করা, কিন্তু সেটা না করে মেয়ে ঢং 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 করে একটা মোবাইল পেয়েছে, ঢং ঢং করে চলে গেল কুসুমুন্ডি, চলে গেল নাইটে, আরও অন্যান্য জায়গায় চলে গেল। একজন বাবা সেই খোঁজ খবর রাখি না, একজন মা সেই খোঁজ খবর রাখি না। পরিতাপের আর কোনো কিছু বিষয় হতে পারে না যে একজন যুবতী মেয়ে রাস্তাঘাটে স্নান করবে, ওখানে গ্রামের লোক থাকবে, চাচার ছেলে থাকবে, চাচা থাকবে, সেখানে সে স্নান করবে। এর মতো লজ্জা, এর মতো বেহায়া, এর থেকে খারাপ কিছু, এর থেকে মরে যাওয়া অনেক ভালো। যারা এখনও আমাদের মেয়েদেরকে কোথায় স্নান করে খোঁজ খবর রাখতে পারছি না, মেয়ে জন্ম দিয়েছি, মেয়ে বড় হয়ে গেছে, রাস্তাঘাটে স্নান করছে, কিছু বলতে পারি না, ও বাপ নয়। বাপের কোথায় ছেলে চলবে ওটা নয়, ছেলের কোথায় বাপ চলছে, অর্থাৎ ছেলেরা বাপকে কিনে নিচ্ছে। ওই যে মাসে একটা টাকা দিচ্ছে, দিল্লিতে গিয়ে পাঞ্জাবে গিয়ে প্রাইভেটে কাজ করে মাসে হয়তো 15-20 হাজার টাকা দিচ্ছে, 3 মাস পর 30,000 40,000 টাকা দিচ্ছে, আর বাপ তখন তার ছেলের উপরে কোনো কথা বলছে না। যদি এটা করেন আপনারা, বা আমি করি, বা যেই করুক না কেন, কিয়ামতের মাঠে পৃথিবীতে আপনাকে কেউ কিছু বলবে না। পৃথিবীতে ছাড় পেতে পারেন, পরকালে আপনি ছাড় নেই। পরকালে আপনাকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, সবাইকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। আল্লাহ দ্বিধা করবেন না যে এদেরকে জাহান্নামে ফেলছে, আল্লাহ চিন্তা করবেন না যে এদেরকে জাহান্নামে দিচ্ছে কেন। আল্লাহ বলবেন, পৃথিবীতে এই নারী ছিল লজ্জাহীন, এর বাপ ছিল দায়ুস, সে এমন বাপ ছিল, সে তার ছেলেকে কন্ট্রোল করতে পারেনি, মেয়েকে কন্ট্রোল করতে পারেনি। আর মারা বলছে মেয়েরা কথা শুনে না, ছেলেরা কথা শুনে না। কথা শুনবে না কেন? আপনি বাপ হয়েছেন কেন? আপনি বাপ নামটা বাদ দেন যে বাপ আমাকে বলতে হবে না, আমাকে তুই তুকারি করে অন্য কিছু বলো। আমি আরে ঢুকে গেল, ওকে লাঠি পিটা করতে পারেন না? কেমন বাপ? লাঠি পিটা করে ঠিক করতে, 4 দিন লাঠি পিটা করবেন, 5 নাম্বার দিনে আপনাকে আর কিছু ডাকতে হবে না, অটোমেটিক্যালি দেখবেন আগে চলে এসছে। আর এখনকার বেয়াদব যুবকরা এত ফালতু, এত ফালতু এরা ছেলেরা, রাত 12টা 1টা 2টো পর্যন্ত ফ্রি ফায়ার খেলছে, গান দেখছে, সিনেমা দেখছে, আরও কিছু দেখছে মোবাইলে, যেটা আমি উচ্চারণ করতে পারবো না। আমাদের যুবক ছেলেরা এত কিছু খারাপ দেখছে যেটা উচ্চারণ করা যাবে না। এত খারাপ হয়ে গেছে আমাদের সমাজটা, আমাদের সমাজ এত খারাপ হয়ে গেছে যে ছেলেরা দিন রাত মোবাইলে নগ্ন ভিডিও, আর মোবাইলে শুরু হচ্ছে সকালে গান বাজনা দিয়ে, রাত্রে ঘুমাতে যাচ্ছি গান বাজনা দিয়ে। অতএব যে কোনো মূল্যে 1 নাম্বার যেটা পয়েন্ট, যে আমাদেরকে পরিবারটাকে ঠিক করতে হবে। আপনার পরিবার ঠিক হলে পাশের পরিবার ঠিক হবে, পাশের পরিবার ঠিক হলে গ্রাম ঠিক হবে, এরম করে করে আস্তে আস্তে পুরো সমাজ পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আপনি আর আমি যদি আমাদের পরিবারটাকে ঠিক না করি, পরিবার গল্লায় যাক, পরিবার রসাতলে যাক, খোঁজখবর রাখি না, তাহলে আমাদেরকে সবাইকে জাহান্নাম যেতে। আপনি নামাজ পড়ছেন আর আপনার ছেলে নামাজ পড়ে না, আপনি জান্নাত যেতে পারবেন না।
আপনি মা নামাজ পড়ছেন, আপনার মেয়ে নামাজ পড়ে না, ক্লাস 9, 10, 11, 12-এ পড়ে, কলেজে পড়ে, আপনার মেয়ে নামাজ পড়ে না আর আপনি নামাজ পড়েন, আপনার মেয়ে বেপর্দা করে, আপনি পর্দা করেন, এই মাও জান্নাত যেতে পারবে না, ওর বাপও জান্নাত যেতে পারবে না, সবাইকে জাহান্নামে যেতে হবে। আর জাহান্নামের আগুন পৃথিবীর আগুনের তুলনায় 69 গুণ বেশি তাপ। সেখানে শক্ত এই শরীরগুলোকে ফেলে দেওয়া হবে, রক্ত মাংসের শরীর নিয়ে পড়বে, শরীরটার মাংস যখন পুড়ে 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 একটু বাকি থাকবে, এক বিগত এক টাকুর, আবার নতুন করে চামড়া দেওয়া হবে, যাতে সে জাহান্নামের শাস্তি অনুধাবন করতে পারে। আমাদের যখন এই যে বাড়িতে যখন রান্না করে মহিলারা, আঙ্গুলটা একটু দিবেন, ইস কত তাপ। যখন গমের খেতে আগুন লেগে যায়, অনেক দূরে আগুন এসে তারপরে তাপটা আসে, তো জাহান্নামের আগুনের তাপ এর থেকে 69 গুণ বেশি। অনেক দূর থেকে জাহান্নাম গর্জন মারবে, জাহান্নাম চিৎকার করবে, জাহান্নামের চোখ থাকবে, জাহান্নামের মুখ থাকবে, জাহান্নাম কথা বলবে। একটু কথা কম বলবেন, একটু শুনুন, মা বোনরা একটু কথা কম বলুন, চাগুলো আস্তে আস্তে প্রোভাইড করুন, কিন্তু কথা কম বলুন। জাহান্নাম চিৎকার করে বলবে, বেনামাজিরা কই? রোজার মাসে শুধু মুসল্লি, জুমার দিনে শুধু মুসল্লি, সেই বেনামাজিরা কই? জাহান্নাম বলবে, নিয়ে আসো আমার কাছে। সুদখোরেরা কই? আমার কাছে নিয়ে আসো। ঘুষখোরেরা কই? আমার কাছে নিয়ে আসো। মদ খেয়েছে, বিড়ি খেয়েছে, সিগারেট খেয়েছে, আমার কাছে নিয়ে আসো। যারা রাত্রেবেলায় কুরআন না দেখে, নামাজ না পড়ে, যারা ফ্রি ফায়ার পাবজি খেলেছে, আমার কাছে নিয়ে আসো। কই ওই সমস্ত বেপর্দা নারীরা, যারা পেট পিঠকে অন্য পুরুষকে দেখিয়েছে, যারা রাস্তাঘাটে স্নান করেছে, সেই নারীরা কই? আমার কাছে নিয়ে আসো। এরকম জাহান্নাম চিৎকার করবে আর বলবে, জাহান্নাম বলবে, নিয়ে আসো যারা আমাকে অবাধ্য হয়েছে, যারা আমাকে মেনে চলেনি, যারা আল্লাহকে মেনে চলেনি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করেনি, আমার কাছে সবাইকে নিয়ে আসো। এরপরে জাহান্নাম সবাইকে গ্রাস করে নেবে। জাহান্নামে যাওয়ার পরে এবার চিৎকার করবে মানুষেরা যে হে আল্লাহ, আপনি আমাকে বাঁচান। জাহান্নামের ফেরেশতাদেরকে বলবে, জাহান্নামের ফেরেশতাদেরকে যে হে ফেরেশতারা, আপনি আমাদেরকে রক্ষা করুন। জাহান্নামের ফেরেশতারা রয়েছে কঠোর হৃদয়ের, তারা কোনো সময় রক্ষা করবে না, তারা তাদেরকে কোনো সময় একটু হেল্প করবে না যে জাহান্নামের আগুন একটু রক্ষা করি। তাদেরকে বলবে যে তোমাদের আগুনটা আমরা বৃদ্ধি করতে পারবো। এদের ভিতরে চলে আসুন, জায়গা আছে, ছেলেরা একটু আগিয়ে আসুন। যে জায়গা তোমাদের আগুনকে আমি বৃদ্ধি করতে পারবো, আগুনকে আর কমাতে পারবো না। সেই জাহান্নাম বড় ভয়ানক জায়গা, জাহান্নাম বড় কঠিন জায়গা, সেই জাহান্নামে আমাদেরকে থাকতে হবে। জাহান্নামে থেকে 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 মানুষেরা ভস্ম হয়ে যাবে।
আমরা যখন কোনো গ্রামের ভাষায় যেটা ঘুষি বলি, এই ঘুষিকে যখন পুড়িয়ে পুড়িয়ে দেখবেন ঘুষির মধ্যে আছে, কিন্তু সাদা হয়ে গেছে, হয় কি হয় না? হয় কি হয় না? তখন ফেরেশতাদেরকে বলবে, আমাদেরকে একটু মৃত্যু দাও। মৃত্যু চাইবে যে মৌত তুমি কোথায় আছো, মৌত চলে আয়, আমাকে এখনই নিয়ে চলে যা, আমি আর জাহান্নামে থাকতে পারছি না। ফেরেশতারা বলবে মৌত হবে না, মৌতকে আল্লাহ জবাই করে দিয়েছে, মৃত্যুর মৃত্যু হয়ে গেছে, তোমাদেরকে এখানে জাহান্নাম যেহেতু আগুন, সেই জাহান্নামের আগুনে রক্ত পুঁজ, মানুষের শরীর থেকে রক্ত পুঁজ দেখবেন অনেকে সাপ যদি পুড়েন সাদা সাদা তার শরীর থেকে চর্বিগুলো গলে গলে বের হয়, তেমনিভাবে জাহান্নামে মানুষের শরীরে রক্তগুলো পুড়ে পুঁজ রোগ যেগুলো পুঁজ হয়েছে, রোগগুলো গলে গলে যে রসগুলো পড়েছে একটা ড্রেন দিয়ে নালা দিয়ে প্রবাহিত হচ্ছে, সেই পানিগুলো তাদেরকে খাওয়ানো হবে। যখন সে খাবে তার পেটে নাড়ি ভুঁড়িগুলো সব বের হয়ে যাবে। আর এই ঠোঁটটা ক্যারিব্যাগ যেমন আগুন দিলে যেমন উপর দিকে চলে যায়, তাড়াতাড়ি করে পেঁচিয়ে নে, এই ঠোঁটটা উপরের দিকে চলে যাবে আর এই নিচের ঠোঁটটা একদম নাভির কাছে চলে আসবে। কথা কম বলুন, একটু শুনুন, একটু কথা কম বলতে বলুন, কথা বলবেন না, শুনুন একটু, শেষ করে দেবো আর 5 মিনিট। তো সেই জাহান্নামটা ভয়ানক জায়গা। এতদিন ধরে কেন বলতে হচ্ছে, 2014-15 সাল থেকে বলতে হচ্ছে কেন নামাজ পড়ুন, কেন বলতে হচ্ছে পর্দা করতে করুন, কেন বলতে হচ্ছে রাস্তাঘাটে বসবেন না, এগুলো আমাদেরকে বলতে হচ্ছে কেন? আমাদেরকে বিবেক নেই? আমরা দুনিয়ার কথা সব বুঝতে পারি, দুনিয়াতে কোথায় গেলে উপার্জন হবে, দুয়ারে সরকার, লক্ষ্মীর ভাণ্ডার, সব বুঝতে পারছি। আর আল্লাহ আমাকে পাঠিয়েছেন, সুন্দর চোখ দিয়েছেন, সুন্দর মুখ দিয়েছেন, সুন্দর দেহ দিয়েছেন, এত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহর কি কোনো হক নেই? আল্লাহ কি কোনো অধিকার রাখে না? আর নামাজ না পড়লে কার ক্ষতি? আমার ক্ষতি। আমি যদি বেপরদায় চলি কার ক্ষতি? আমার ক্ষতি। আমার পেট পিঠ যদি কোনো পরপুরুষ দেখে, কিয়ামতের মাঠে সেই অঙ্গটা, সেই জায়গাটুকু, আমার পেটের ওই জায়গাটুকু কিয়ামতের মাঠে কথা বলবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই পেটকে আমার স্বামী ছাড়া, সে তার স্বামীকে ছাড়া গ্রামের ভাসুরকে, চাচাকে, দেবরকে, ভাস্তাকে দেখিয়েছে। কিয়ামতের মাঠে মানুষের মুখকে সেলাই করে দেওয়া হবে। আমরা মুখ দিয়ে কোনো কথা বলতে পারবো না, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, দেহের চামড়া কথা বলবে, আমাদের হাতের আঙ্গুল কথা বলবে, আমাদের চোখ কথা বলবে। আল্লাহ বলবে, আল্লাহ এই চোখ দিয়ে কুরআন দেখেনি, হাদিস দেখেনি, এই চোখ দিয়ে ফ্রি ফায়ার খেলেছে, এই চোখ দিয়ে গান দেখেছে, এই চোখ দিয়ে নগ্ন ভিডিও দেখেছে। কান কথা বলবে, আল্লাহ এই মোবাইল দিয়ে সে পর পুরুষের সঙ্গে রাত্রের অন্ধকারে, বাবা মা যখন ছিল না, বাবা মার অগোচরে মোবাইলে অন্য পুরুষের সঙ্গে কথা বলেছে, পুরুষরা অন্য নারীর সঙ্গে কথা বলেছে। কিয়ামতের মাঠে আপনার সবারই আমাদের মুখ সেলাই করা থাকবে।
সববারে মুখ সেলাই করে থাকবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আইদিহিম ওয়া তুকাল্লিমুনা আফওয়াহিহিম ওয়া তুশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ মানুষের বিরুদ্ধে কথা বলবে। আপনি যে চুলকে ভালো রাখার জন্য সুন্দর শ্যাম্পু ব্যবহার করেন, সাবান ব্যবহার করেন, এই চুল কিয়ামতের মাঠে কথা বলবে। চুল বলবে, আল্লাহ এই চুলে মাথার কাপড় দেয়নি, শুধু মৌলবি আসলে মাথায় কাপড় দিয়ে দিল, গ্রামের কাউসার দা আসছে মাথায় কাপড় তুলে দিল, কাউসার ভাতিজা আসছে মাথায় কাপড় তুলে দিল। মানুষকে ভয় করেছে, আল্লাহকে ভয় করেনি, ফেরেশতাকে ভয় করেনি। আল্লাহ বলবেন যে কেউ জাহান্নাম। কিয়ামতের মাঠে যেখানে যেই জায়গায় পাপ করেছেন, মনে করছেন ওখানে রাস্তাঘাটে বসে গেলাম, বসে গিয়ে বেপরদায় থেকে গেলাম, কোনো একটা মৌলবি আসছে মাথায় কাপড় দিলাম, এই যে জায়গাটা বসেছেন, এই জায়গাকে আমাদের মাঠে কথা বলবে? জায়গা বলবে, আল্লাহ এখানে বসে বেপর্দা ছিল, এখানে বসে সে পর পুরুষকে ফোন করেছে, পর নারীকে ফোন করেছে। ছেলেদের বিরুদ্ধে বলবে পর নারীকে, আর মেয়েদের বিরুদ্ধে বলবে পর পুরুষকে ফোন করেছে, যার সঙ্গে বিবাহ হারাম তার সঙ্গে ফোন করেছে। আজকে আমাদের মাকড়ার গ্রামে বলুক কোন কার মেয়েটা অন্য কোনো ছেলেকে ফোন করে না, বলুন। প্রত্যেক বাড়িতে আজকে ছেলেরা অন্য মেয়েরা অন্য ছেলেকে ফোন করছে, আর ছেলেরা অন্য মেয়েকে ফোন করছে। প্রত্যেকের মোবাইলগুলো দেখেন, মোবাইলে মেয়ের ছবি দিয়ে ভর্তি, মোবাইলে গান দিয়ে ভর্তি, আর পর পুরুষের নাম্বার, পর নারীর নাম্বার দিয়ে আমাদের ছেলেরা ভর্তি, ধ্বংস। আজকে আমাদের বেয়াদব জেনারেশন, ফালতু থার্ড কোয়ালিটি ইতর শ্রেণীর যুবকরা ধ্বংস হয়ে গেছে। এদেরকে যদি লাঠি পিটা করে শায়েস্তা না করতে পারেন, এরা কোনোদিন সোজা হবে না। আপনি যখন বৃদ্ধ বৃদ্ধা হবেন, আপনাকে লাঠি পিটা করে বাড়ি থেকে বের করে দিবে। যখন বউয়ের কথা শুনবে, বলে বাম্মা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে, একে বাড়ি থেকে বের করো, ওই যে ওখানে গরু রাখার যে খামারটা রয়েছে, গরু রাখার গলি ঘোড়া, এখানে রেখে দাও, এ খুব কাশছে, ওর কাশির আওয়াজ আমার কানে আসছে, আমার ঘুম হচ্ছে না, ছেলের বউটা বলবে। আর ছেলেটাকে যদি শিক্ষিত করতে পারেন, যদি কুরআন হাদিসের শিক্ষা দেন, যদি এই শিক্ষা দেন তোমার বাম্মার সামনে উহ শব্দটি করো না, যদি এই শিক্ষা দিতে পারেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার বাম্মাই তোমার জান্নাত, তোমার বাম্মাই তোমার জাহান্নাম, তাহলে স্ত্রীর কথা সন্তান শুনবে না, ছেলে স্ত্রীর কথা শুনবে না। ছেলে বলবে আমার মা বাবা আমাকে লালন পালন করেছে, সুশিক্ষা দিয়েছে, আমার মা বাপকে আমি দেখব, আমার মা বাপকে আমি যে করে হোক তাকে লালন পালন করব, তাদেরকে যত্ন সোহাগ করব। আর আপনি মরে গেলে আপনার সন্তানদেরকে যদি দোয়া শিক্ষা না দিতে পারেন, পিতামাতার জন্য দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা, এই দোয়া না শিক্ষা দিয়ে আপনি ফ্রি ফায়ার খেলা শ্রদ্ধা করে কি করে না খোঁজ খবর রাখি না। আর বেটার বউগুলো এখন এমন ফালতু হয়ে গেছে, থার্ড কোয়ালিটি, শাশুড়ির যদি বলে যে একটু পর্দা কর, মাথায় কাপড় দেওয়া, বলছে এই এখনকার আগের মতো করা আছে, ডিজিটাল যুগ, সবাই বেপর্দা করবো, কী হবে দেখা যাবে মরার পরে। নিজেকে বলতে হবে আমার নাম অলকা, আমার নাম ষষ্ঠী, আমার নাম জ্যোতি, আমার নাম জয়তী, আমার নাম রেখা, আমি মুসলিম নই, এই জন্য আমি রাস্তায় বসছি। মুসলিম নারী যার মধ্যে আত্মম্ভরি রয়েছে, গৌরব, যার মধ্যে আত্ম মানে আত্মসম্মান রয়েছে, গায়রত রয়েছে, সেই মুসলিম নারী কখনো রাস্তাঘাটে বসতে পারে না। যদি ওর মনে করে যে আমি মহিলা, শর্ত হবে সে রাস্তাঘাটে বসতে পারে না। 2 নাম্বার, সে বেপর্দা হতে পারে না। 3 নাম্বার, সে চাচার সামনে, দেবরের সামনে, ভাতিজার সামনে স্নান করতে পারে না, রাস্তাঘাটে স্নান করতে পারেই না। ইসলামিক পরিবারের নিয়ম হচ্ছে বাড়িতে টিউবওয়েল দিতে হবে, মোটর লাগাতে হবে, বাড়িতে পেশাব পায়খানা করতে হবে। বাড়িতে যেত মহিলাকে সব যেগুলো কাজ রয়েছে, গোপন কাজ যেগুলো পেশাব পায়খানা রিলেটেড বা স্নান করার বিষয়, সেগুলোতে বাড়িতে ব্যবস্থা করতে হবে। জায়গা তখন দিচ্ছে কেউ বন্ধক জমি সব কিনছি টাকা দিয়ে, মানে বন্ধক নিচ্ছি, আর 20,000 টাকা দিয়ে পেশাব পায়খানা করতে পারি না, স্নান করার ব্যবস্থা করতে পারি না, ওই পুরুষ পুরুষ নয়, ওই পুরুষ পুরুষ নয়। ও পুরুষ হওয়ার যোগ্যতা রাখে না, ও স্বামী হওয়ার যোগ্যতা রাখে না। ওকে ওর থেকে মরে যাওয়া বলে জানি যে ইসলামের নামাজ পড়তে হয়, রোজা করতে হয়, পর্দা করে চলতে হয়, আরও ভালো ভালো কাজ করতে হয়, কিন্তু আমরা মারা মানি না। যারা মানেন না চিন্তা নাই, মরে গেলেই বোঝা যাবে। দিন চলে আসবে সেদিন যখন আমরা মরে যাব, কবরে যখন মাটি দিয়ে চলে আসবে 3.5 হাত ঘরে, যেখানে তখন বাঁশ যখন সব বিছিয়ে দিবে, তারপরে খড় বা পলিথিন দিয়ে দিবে, তারপরে সবাই 3 ধাপ করে মাটি দিয়ে দিবে, তখন বুঝতে পারবো দুনিয়াতে লোকেরা আমাকে বলতো, নসিহত করতো, পর্দা করে চলো, নামাজ পড়ো, সেগুলো আমরা শুনিনি। সেখানে কবরে চিৎকার করব, কিন্তু সেদিন কোনো আফসোস, কোনো চিৎকার কেউ শুনতে পাবে না। অতএব পরিশেষে বলতে চাই, যারা আমরা এসছি, আমরা সকলেই কাল থেকে নিয়ে বা আজকে ফজর থেকে নিয়ে 5 ওয়াক্ত নামাজ শুরু করবো সকল মিলে। যারা আল্লাহকে শুধু 1 মাস চেনে, বাকি 11 মাস আল্লাহকে চেনে না। বাকি 11 মাস কি আল্লাহ আমাদেরকে অক্সিজেন দেয় না? বাকি 11 মাস কি আল্লাহ আমাদেরকে রিজিক দেয় না? বাকি 11 মাস কি আল্লাহ আমাদেরকে পানি দেয় না? সব কিছু দেয়। কিন্তু আমরা হচ্ছি মুসা আলাইহিস সালামের কওমের মতো, তারপরে আমার পালি, এভাবে চলতে থাকবো সবাই। আমরা।